أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم ماذا أنزل ربكم قالوا أساطير الأولين। কিছু মানুষ আছে, এদেরকে যখন বলা হয় কোরআনের ভিতরে কি আছে, ওরা বলে এগুলা আগের কিচ্ছা কাহিনী। কোরআনের ভিতরে যা আছে এগুলো হচ্ছে আগেকার কিচ্ছা কাহিনী, ইতিহাস এগুলা বলে। আর যারা ইমানদার, রব্বুল আলামিন বলতেছেন যারা ইমানদার, ইমানদারদের যখন মৃত্যু আসে তখন তাদেরকে বলা হয় মাযা আনজালা রব্বুকুম, আপনাদের রব কি নাজিল করছে, কোরআনের ভিতরে কি আছে? তারা বলে ক্বালু খায়রা, এটার ভিতরে আছে উত্তম কথা। জোরে বলে সুবহানাল্লাহ। তাইলে 2 নম্বর রুকু শেষ হওয়ার পর রব্বুল আলামিন সূরা নাহালের 26 নম্বর আয়াতে কি বলছেন? ওয়াকাদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম قد مكر الذين من قبلهم فأتى الله بنيانهم من القواعد فخر عليهم السقف من فوقهم وأتاهم العذاب من حيث لا يشعرون। পবিত্র কোরআনুল কারীমের 14 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহাল। সূরা নাহালের 26 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন কদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ইতিপূর্বে অনেক মানুষ ছিল, তারা চক্রান্ত করেছিল, তারা এমন বেশি চক্রান্ত করেছিল, ফাআতাল্লাহু বুনিয়ানাহুম মিনাল কাওয়াইদ, আল্লাহ তাআলা তাদের ভিত্তি মূলে আক্রমণ করে দিয়েছেন, ওদের গোড়াতে আল্লাহ তাআলা আঘাত করেছেন। ফখর আলাইহিমুস সাকফু, আল্লাহ তাআলা গোড়াতে আঘাত করেছেন, ভীমে আঘাত করেছেন। ওয়া আতাহুমুল আযাবু মিন হাইসু লা ইয়াশউরুন, রব্বুল আলামিন বলেন ফখর আলাইহিমুস সাকফু, তাদের মাথার উপরে মিন ফাওকিহিম, যখন ভিত্তিতে রব্বুল আলামিন আঘাত করেছেন, মিন ফাওকিহিম, ছাদগুলা তাদের মাথার উপরে পড়েছে। ওয়া আতাহুমুল আযাবু মিন হাইসু লা ইয়াশউরুন, এমন ভাবে আযাব এসেছে, মিন হাইসু লা ইয়াশউরুন, এমন স্থান থেকে আযাব এসেছে, লা ইয়াশউরুন, ওদের কোনো ধারণাও ছিল না।
রব্বুল আলামিন ফেরাউনকে নীল নদে চুবাইয়া মারবেন। পানিতে ডুবেও কি মানুষ মারা যায় নাকি? এটা তাদের ধারণা ছিল না। আল্লাহ তাআলা তাদের ধারণার বাহিরে শাস্তি প্রদান করে দিলেন। কারুনকে রব্বুল আলামিন জমিন দিয়া ধসাইয়া কিয়ামত পর্যন্ত জমিনের নিচেই শুধু নিতে থাকবেন। রব্বুল আলামিন নমরুদকে একটা ল্যাংড়া মশা দিয়ে শাস্তি দিয়েছিল। মশার কামড়েও কি মানুষের মৃত্যু হয় নাকি? বর্তমান বিজ্ঞান প্রমাণ করে, বিষাক্ত যত বস্তু আছে, বুলেট আছে, বিষাক্ত যত সাপ আছে, এর চাইতেও বেশি মারাত্মক বিষ থাকে মশাতে। কারণ মশার কামড়ে পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ বৎসরে ইন্তেকাল করে। এমন একটা প্রাণী যেটা আমাদের সাথে বসবাস করে, এমন একটা ছোট্ট প্রাণী এমন ভাবে আঘাত করলো, নমরুদ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। রব্বুল আলামিনের কথাটাই চূড়ান্ত। ওয়া আতাহুমুল আযাবু মিন হাইথু লা ইয়াশউরুন। এমন স্থান থেকে আযাব এসেছে, তাদের কোনো ধারণাও ছিল না। আর যারা ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে, মানবতা নিয়ে, আল্লাহ নিয়ে, নবী নিয়ে চক্রান্ত করেছিল, তাদের হাসরের ময়দানে কি পুরস্কার? রব্বুল আলামিন বলেন, সুম্মা ইয়াউমাল কিয়ামাতি ইউখজিহিম।